আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা কোয়েল পাখির একটা সেটার তুলে ধরবো, শুধু সেটার। এটা যশোরে যাবে, যশোরের লিটন ভাইয়ের কোয়েল পাখির খামারে। উনি মূলত এর আগেও আমাদের কাছে ইনকিউবেটর নিয়েছিল, সেটার হ্যাচার একসাথে নিয়েছিল। এখন এটা হ্যাচার হিসেবে ইউজ করবে, এখন শুধু একটা সেটার দিচ্ছি। 3600 ক্যাপাসিটির কোয়েল পাখির সেটার। আপনাদের যদি আশপাশে কারো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এটা হচ্ছে যশোরের সদরে ওনার বাসা। আমরা এটা কিভাবে দিচ্ছি, এটা বডিটা আমাদের মেলামাইন বোর্ডের, কন্ট্রোলার হিসেবে XM18 controller, dual circuit original controller ব্যবহার করেছি আমরা। এবং এটা আর্দ্রতার জন্য পানি সরবরাহ, এই যে পাইপের মাধ্যমে পানি যাবে ভিতরে। আমরা এই আগে যে 1800 ক্যাপাসিটির আমরা আমাদের যে একটা পপুলার ইনকিউবেটর আছে, সেটার হ্যাচার সহ 1800, 1200 সেটার, 600 হ্যাচার কোয়েল পাখির ক্ষেত্রে একসাথে। অনেকে যারা এটা নিচ্ছেন, পরবর্তীতে যদি মনে করেন যে আপনাদের আর বেশি বাচ্চার প্রয়োজন আছে, সেক্ষেত্রে ওইটা আপনি শুধু হ্যাচার হিসেবে ইউজ করতে পারবেন, আর একটা সেটার নিতে পারবেন। এই যে এই ট্রেগুলা, শুধু এই ট্রেগুলা লাগবে আপনার। ওনার কাছে দুইটা ট্রে আছে অলরেডি, এখানে আর চারটা ট্রে পাঠাচ্ছি। তার মানে ওইটা পুরাটা হ্যাচার হিসেবে ইউজ করবে, পুরাটা হ্যাচার হিসেবে ইউজ করবে। সেটারটা দিচ্ছি ঠিক ডাবল, ওইটা 1800 হ্যাচার হবে, এখন 3600 ক্যাপাসিটি সেটার দিচ্ছি। সেটার এটা পুরোটাই সেটার, এখানে কোনো বাচ্চা ফোটার কোনো স্পেস থাকবে না। এখানে বাচ্চা ফোটা 3 দিন আগ পর্যন্ত ডিমটা এখানে রাখবেন, এখান থেকে হ্যাচারে ট্রান্সফার করবেন। অর্থাৎ এখানে কোয়েল পাখির ডিম আপনি 7 দিন পর পর 1800 করে ডিম বসাইতে পারবেন। টোটাল 3600 ক্যাপাসিটি, টোটাল 3600 ক্যাপাসিটি। আপনি 7 দিন পর পর 1800 করে ডিম দিতে পারবেন। মানে হ্যাচারটা যেহেতু 1800, সেক্ষেত্রে আপনি 1800 করে ডিম দিতে পারবেন। একটা নির্দিষ্ট পরিমাণ সময় গ্যাপ দিয়ে, মিনিমাম 4 দিন গ্যাপ দিয়ে দিতে পারবেন ডিম। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।